উন্নতির শিখরে পৌঁছাবে এই ৬টি রাশি। 2026-এ কেরিয়ার কিন্তু এদের ফুলে ফেপে উঠবে। তো কাদের? তো 2026 সালে একাধিক রাশির ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। কেরিয়ারে সফলতা তো অবশ্যই তারা পাবে, উন্নতির শিখরে কিন্তু পৌঁছাবেনই পৌঁছাবেন। এই রাশির জাতক জাতিকা যাদের কথা বলবো এই ভিডিওতে, তারা মন দিয়ে ভিডিওটাকে শেষ অবধি দেখুন। আপনাদের জন্য অনেক রকম সুখবর কিন্তু আমি এনেছি। তো এই তালিকায় কারা কারা আছেন জানতে হলে শেষ অবধি দেখুন। তবে তার আগে বলে রাখি, অল্প মূল্যে জন্মছক এবং হস্তরেখা ঘরে বসে বিচার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আজই SMS করুন। আপনাদের বুকিং কিন্তু চলছে। তাড়াতাড়ি বুকিং করালে তাড়াতাড়ি শিডিউলটা পেয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নাম্বার 1 হচ্ছে, এই তালিকা সবার প্রথমে থাকবে মেষ রাশির জাতক জাতিকা। 2026 সালে মঙ্গলের শক্তির সঙ্গে বৃহস্পতির যে নেতৃত্ব, সেটা মিলে মিশে কিন্তু এই রাশির জাতক জাতিকারা উন্নতির শিখরে পৌঁছাবেনই পৌঁছাবেন। এতদিনের পরিশ্রমের স্বীকৃতি তারা খুব তাড়াতাড়ি পাবেন। দূরদৃষ্টি থাকলে এই রাশির জাতকরা অনেক দূর অবধি আগামী বছরে কিন্তু পৌঁছাতে পারবে। নাম্বার 2 হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকা। আগামী বছরটা আপনাদের জন্য ভালোই হতে চলেছে, সমস্যা নেই। তবে অবশ্যই আপনাদের নিজেদের কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। যে ক্ষেত্রে আপনারা কাজ করেন সেখান থেকে বেরিয়ে আর একটু দূরে আপনাদের ব্যবসা বা কাজটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ফ্লেক্সিবল হতে হবে এক কথায় আর কি। তবেই এই উন্নতি কিন্তু আপনাদের জীবনে আসবে। নতুন জিনিস শেখা, ক্রিয়েটিভিটি বাড়ানো এবং ডিজিটাল ট্রান্সফরমেশন নিজের মধ্যে আনতে হবে, তবেই সফলতাকে আপনি কিন্তু ছুঁতে পারবেন। ভাগ্যে সবসময় ভালো কিছু থাকলেও সেই ভালো জিনিসটা আপনি চট করে পাবেন না আপনারা। তার জন্য জন্ম ছকটাকে অবশ্যই বিশ্লেষণ করাতে হবে ভালো একজন দক্ষ অ্যাস্ট্রোলজারকে দিয়ে। তবেই আপনি জানতে পারবেন যে আপনার ভাগ্যে কি আছে না আছে, কি কি সমস্যা আছে। সেই সমস্যাগুলো যখন ঠিক করে নেবেন, রেকটিফাই করে নেবেন, তবেই তো আপনার ভালো জিনিসটা জীবনে আসবে। নাম্বার 3 হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকা। নিজেদের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে হবে অবশ্যই 2026 সালটা, কারণ ভালোবাসার ফাঁদে পড়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, যেখানে টাকা পয়সার ক্ষতি আপনাদের হতে পারে। 2026 সালের মাঝামাঝি সময় থেকে উন্নতি কিন্তু আপনাদের জীবনে আসবে। প্রথমের দিকে উন্নতি অতটা না থাকলেও মাঝামাঝি সময় থেকে উন্নতি আসবে। ডিজিটাল দুনিয়ায় যদি নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারেন, সিংহ রাশির জাতকদেরও কিন্তু উন্নতি রয়েছে। নেক্সট আমি সিংহ রাশির কথা বলছি এখন। সিংহ রাশির 2026 সালের ফেব্রুয়ারির পর থেকে উন্নতি, সোশ্যাল মিডিয়াতে ভালো একটা পপুলারিটি পাওয়ার জায়গা আপনাদের কিন্তু রয়েছে। 2026 সালে আপনাদের কিন্তু ঠেকানোই মুশকিল হয়ে যাবে, এতটা উন্নতির যোগ রয়েছে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যদি থাকে, সঙ্গে সঙ্গে টেকনোলজির জ্ঞান যদি থাকে, মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে যদি ছাড়া যায়, সিংহ রাশির জন্য বলছি, তাদের জন্য কিন্তু ভালো উন্নতি রয়েছে। কেরিয়ার অনেক উঁচুতে পৌঁছাবে। বুদ্ধি দিয়ে বিবেচনা করে যদি রিস্ক নিতে পারেন, কন্যা রাশির জাতক জাতিকারও কিন্তু দারুণ লাভ আছে।
এই 2026-এ। তো এবার আমি কন্যা রাশির কথা বলছি। সফলতার মুখ আপনারা দেখতে চলেছেন 2026-এ। কমফর্ট জোনের বাইরে বেরোলে উন্নতি অবশ্যই পাবেন। কন্যা রাশি জাতক জাতিকারা যে কোনো বিজনেসে উন্নতি করতে পারবেন। যদি চাকরিরত হন আপনি, তাহলে প্রমোশনের সুযোগ আপনাদের রয়েছে। কন্যা রাশি জাতক জাতিকা সবসময় একটা জিনিসে সাবধান থাকবেন, আপনাদের মন একটু বেশি নরম হয়, তাই জন্য মানুষ কিন্তু ভুলভাল বুঝিয়ে অর্থ হাতিয়ে নিয়ে চলে যেতে পারে। তো এই ছিল আজকের রাশি, যে যে রাশিগুলোর নাম করলাম এদের কিছু রাশিফল 2026-এর জন্য। কমেন্টে আপনার নাম এবং রাশি অবশ্যই জানিয়ে যাবেন। নেক্সট ভিডিও আপনাদের রাশি নিয়ে হতে চলেছে। ভিডিওটাকে দেখার জন্য অনেক ধন্যবাদ। রাধে রাধে।